এই গ্রহটা যেন নিজের ভেতর হাজার রকমের রহস্য লুকিয়ে রেখেছে। এক পাশে অগ্নিগর্ভ এক দরজা, যেখান থেকে জ্বলছে আগুন বছরের পর বছর, আর অন্য পাশে বরফে ঢাকা এমন জায়গা, যেখানে কেউ পা দিলেই হারিয়ে যায় সব চিহ্ন। পৃথিবী কখনো এক নির্মল রহস্য, আবার কখনো নিছক বিজ্ঞানকে প্রশ্ন করে। আমরা আজকে জানব এমনই এক স্থানের গল্প, যা আপনার চোখকে করবে বিস্মিত আর মনে জাগাবে একটাই প্রশ্ন, এটা সত্যি তো, নাকি কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী?
এটা কি কোনো অন্য গ্রহের ছবি? না, এই দৃশ্যটা পৃথিবীরই। আপনি এখন এমন এক জায়গার কথা শুনতে চলেছেন, যেখানে বরফের বুক চিরে গড়িয়ে পড়ে রক্তের মতো লাল পানি। এটা কি কোনো অলৌকিক ঘটনা, নাকি পৃথিবীর গভীরে লুকিয়ে থাকা এক বৈজ্ঞানিক রহস্য? 1911 সালে অ্যান্টার্কটিকায় অভিযানে গিয়েছিলেন অস্ট্রেলিয়ান ভূগোলবিদ গ্রিফিথ টেলর। তিনি প্রথম এই অদ্ভুত রঙের জলপ্রপাতটি দেখতে পান। প্রথমে ধারণা করা হয়েছিল শ্যাওলা বা অ্যালগির কারণে পানি লাল দেখাচ্ছে, কিন্তু রহস্য এখানেই শেষ নয়। কিন্তু বছর পেরিয়ে গেলেও এই জলপ্রপাতের রং বদলায়নি। পরবর্তীতে গবেষণায় জানা যায়, এই লালচে পানির উৎস হল আয়রন সমৃদ্ধ স্যালাইন ওয়াটার, যেটা বহু হাজার বছর ধরে বরফের নিচে আটকে ছিল। যখন সেটা বাতাসের সংস্পর্শে আসে, তখন আয়রন অক্সিডাইজ হয়ে পড়ে, একদম লাল রং ধারণ করে, অনেকটা রক্তের মতো। অন্য গবেষণায় জানা যায়, এই পানি এসেছে বরফের নিচে আটকে থাকা প্রায় 20 লক্ষ বছর পুরনো এক প্রাচীন লবণাক্ত জলাধার থেকে। এই পানিতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন। যখন তা বাতাসের সংস্পর্শে আসে, তখন আয়রন অক্সিডাইজ হয়ে রং ধারণ করে লালচে রক্তের মতো। এটাই ব্লাড ফলসের প্রকৃত রঙের রহস্য। তবে আশ্চর্যের বিষয় হল, এই পানি সম্পূর্ণরূপে অজীবাণু পরিবেশেও জীবাণুর উপস্থিতি পেয়েছে গবেষকরা। যেখানে সূর্যের আলো পৌঁছে না, সেখানে কিভাবে টিকে আছে প্রাণ? এই প্রশ্ন থেকেই জন্ম নেয় নতুন রহস্য। ব্লাড ফলস কি আমাদের পৃথিবীর বাইরের প্রাণের সন্ধানের একটি সূত্র হতে পারে?
ব্লাড ফলস শুধু একটি লাল পানি নয়, এটি প্রকৃতির বুকের এক রহস্যময় বার্তা। এটা প্রমাণ করে পৃথিবী এখনও আমাদের অজানা এবং প্রতিটি রহস্য আমাদেরকে নতুনভাবে ভাবতে শেখায়। আপনি কি মনে করেন, এটা কেবল বিজ্ঞান, নাকি প্রকৃতির পাঠানো এক রহস্যময় বার্তা? বিজ্ঞানের ব্যাখ্যা দিলেও ব্লাড ফলস আজও মানুষের মনে ভৌতিক অনুভব জাগিয়ে তোলে, কারণ বরফে ঢাকা নিস্তব্ধ এক প্রান্তরে যখন রক্তের মতো পানি গড়িয়ে পড়ে, তখন প্রকৃতি নিজেই এক ভয়াল গল্প বলে। এমন দৃশ্য কি আপনি কখনো দেখেছেন? আপনি কি মনে করেন এটা কেবল প্রাকৃতিক ঘটনা, নাকি প্রকৃতির ভেতরে লুকিয়ে আছে আরও গভীর কোনো সংকেত? আপনি যদি এমন রহস্যময় ও অজানা বিষয় ভালোবাসেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন পৃথিবীর কোন রহস্য আপনাকে সবচেয়ে বেশি ভাবায়। পরের ভিডিওতে দেখা হবে আরও এক অজানার পথে।